দুলাল খুনের ১২ দিনেই মালদায় হাড়হিম করা হামলা। সাত সকালে রাস্তার শিলান্যাসী গুলিতে ঝাঁঝরা তৃণমূলকর্মী, অঞ্চল সভাপতি সহ দুজন আহত। ভিড়ে ঠাসা অনুষ্ঠানে হঠাৎ ১০ থেকে ১২ জন দুষ্কৃতীর হামলা। এলোপাথাড়ি গুলি, তৃণমূলের অঞ্চল সভাপতিকে ইট দিয়ে বারবার থেতলে আততায়ীরা চম্পট। এলাকা দখলেই মালদায় হামলা। তৃণমূলের উপর হামলায় অভিযুক্ত তৃণমূল কর্মী এক মঞ্চে, তাও দলীয় কর্মী বলে মানতে নারাজ জেলা সভাপতি। দিকে দিকে গোষ্ঠীদ্বন্দ্বে নাজেহাল তৃণমূল। কাঁথি সমবায় ব্যাংকের ডিরেক্টর নির্বাচনেও হুমকি বনাম বিদ্রুপ। আরএল স্যালাইনে প্রসূতির মৃত্যুর পরে হুঁশ ফিরল সরকারে। চোপড়ার সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের আরও ৭টি ওষুধ হাসপাতাল থেকে সরানোর নির্দেশ। বিনা বিচারে ১.৫ মাস ধরে জেলবন্দি, বারবার জামিনের আর্জি খারিজ। সোমবার বাংলাদেশ হাইকোর্টে চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদনের শুনানি। প্রয়াগরাজে মহাকুম্ভ, পৌষ পূর্ণিমার ত্রিবেণী সঙ্গমে শাহী স্নানে উপচে পড়া ভিড়। মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্যার্থী সমাগম গঙ্গাসাগরেও। এসএসকেএমে চিকিৎসাধীন ৩ প্রসূতি এখনও সংকটজনক। চিকিৎসকের গাফিলতি, বিষ স্যালাইন নাকি ইঞ্জেকশনের ওভারডোজ, সত্যি খুঁজবে সিআইডি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। ফের ভাঙল বহুতল, বেআইনি নির্মাণের বাড়বাড়ন্তে তাসের ঘর কলকাতা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।